আমাদের দেশে অনেক জমির বিক্রেতা আছে এবং তাদের সাথে কিছু দালাল আছে, এরা মিলে এমন লাভঝাপ দেয় যে ক্রেতা একটু সময় পায় না, একটু ফুসরত পায় না, একটু চিন্তা করার সময় দেয় না। এই আমার বিক্রেতা আমেরিকা চলে যাবে, এই জমি আর পাবেন না, এই আমার জমি বিক্রেতা চলে যাচ্ছে ঢাকা, আর আসবে না, তাড়াতাড়ি নেন, অন্য অন্য লোকেরা কামড়াকামড়ি করতেছে। তখন ক্রেতা ফুসরত পায় না, একটু সময় পায় না চিন্তা করার, অমনি রেজিস্ট্রি করে। এইভাবে যারা জমি রেজিস্ট্রি করে তাড়াহুড়া করে, এদের যে কি বিপদ হয় পরে বোঝে, তখন মনে মনে করে হায় আল্লাহ কি করলাম। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা জমি ক্রয় করতে চাচ্ছেন এনাদের উচিত বিক্রেতা এবং তার পক্ষে দালাল যাতে আপনার পাগলের মতো না ফেলাতে পারে। তারা বলবে যে আমার বিক্রেতা চলে যাচ্ছে আমেরিকা আগামী সপ্তাহে এবং এই জমি খুব ভালো, সোনা পাবেন এখানে, এরকম। আপনি অত ওদের কথায় ঘাবড়াবেন না, আপনি অন্তত পনেরো বিশ দিন সময় নেবেন একটা জমি বাছাই করার জন্য, তাইলে আপনি পরবর্তীতে কোনো কষ্ট সমস্যা আপনার হবে না। কিন্তু আমাদের দেশে তো তা হয় না। ওই দালাল এবং বিক্রেতা চায় কি ওই রাত্রেই জমি রেজিস্ট্রি হয়ে যাক, মানে আজকে আপনার সাথে কথা হয়েছে সন্ধ্যার পর, এই রাত্রে যদি সাব রেজিস্ট্রার মহোদয়ের আইনে রেজিস্ট্রি করা যেত তো হয়ে যেত, এরকম একটা তারা ক্রেজি পাগল। কিন্তু ওই পাগলামি আপনি করবেন না। এরকম অনেক ঘটনা আছে এই তাড়াতাড়ি ইয়ে করতে। আমি আজকে দুটো ঘটনা বলবো। একদিন আমার চেম্বারে এক ভদ্রলোক আসে, সে জমি কিনবে, আর তার সাথে জমির দালালও আসে। তো আমি বলি দেখি কাগজ, তো কাগজ দেখে টেখে আমি জিজ্ঞেস করলাম যে ঠিক আছে সব, কিন্তু আপনার একজন ভালো আমিন নিয়ে এই জমি মাপতে হবে, কৃত্য চিহ্নিত করতে হবে, মানে এই জমির দাগ হলো ছয়, এই ছয় অনুযায়ী দাগ দখল আছে কি না। তখন দালাল বললো কি না সব ঠিক আছে। আমি কই তুমি জানলা কেমনে, তুমি কি জমি মাপা বোঝো? মানে সে দালালের যে কথাবার্তা মনে আছে কি রাত্রে রেজিস্ট্রি করতে পারলে ওর শান্তি লাগতো পরাণে। তখন আমি ক্রেতারে কইছি দেখেন আপনি পয়সা দিয়ে জমি কিনবেন, আর দালালের মুখে শুনছি যে এই বিক্রেতা ময়মনসিংহ ভালুকায় বাড়ি, আর জমি হলো খুলনায়। বিক্রেতা সরকারি চাকরি করে, সে রিটায়ার্ড হয়ে যাচ্ছে, বেচে কিনে চলে যাবে, আর এ জায়গায় থাকবে না। সে ওই চাকরি জীবনে একটু পয়সা পাইছিল, ওই যে বিলের ভিতর ষোলো শতক জমি কিনছিল, এখন তার চাকরি শেষ, তার ভালুকায় চলে যাবে। আমি এটা দালালের কাছে শুনছি। আমি কি দালালে বলছি এত ব্যস্ত কেন তোমরা? তাহলে কি আমাদের মালিক তো ময়মনসিংহ ভালুকায় থাক, মূল বাড়ি, ওদিক চলে যাবে, উনি রিটায়ার্ড হয়েছে। আমি তো সন্দেহ করছি যে এই বেটার জমি নিয়ে যদি কোনো ভুলভ্রান্তি হয় তা এই ক্রেতা পস্তাবে।
আমি তখন বললাম যে এই লোক ভালুকায় চলে যাবে, আর এই কাগজপত্রে যদি কোনো সমস্যা থাকে তো আপনি কিন্তু বিপদে পড়বেন, ঠান্ডা মাথায় এই সমস্ত ইয়ে করে নেন। তখন ওই দালাল ওই ক্রেতারে বলে কি এই লোক বেশি বোঝে, আমরা অন্য জায়গায় চলেন। এই কথা শোনার পর আমি তাদের বের করে দিয়েছি, যাও ভাগো, তোমাকে জন্য ভালো কথা করছি, তোমাকে মঙ্গল হবে ক্রেতারে বলতেছি, আর তুমি এই দালালের কথায় লাফাচ্ছ, তোমার তো বোধ জ্ঞান নাই, ভাগো। এই বলে আমি তাই বের করে দিই। এইভাবে আমিও ভুলে গেছি ওই লোকটা। আট দশ মাস পর ওই লোকটা আমার চেম্বারে এরকম এসে পড়ে হাউ মাউ করে কান্না, কয় স্যার আপনি আমার একটু নিজের ভাই হিসাবে একটা থাপ্পড় মারে আমারে বলতেন। আমি কি আপনার থাপ্পড় মারতে যাবো কি জন্যে? আপনার তো মুখে বলেছিলাম এই এই ঘটনা, আপনি তো দালালের একেবারে খপ্পরে পড়ে দালালের মিষ্টি কথায় আপনি আপ্লুত হয়ে গেছেন। আমি তো বলেছিলাম যে এই জমিতে সমস্যা হবে এরকম। তখন আমি বলছি কি হয়েছে আপনার? কয় আমি ওই জমি আপনারে না জানায় তো রেজিস্ট্রি করছি, করে আমি ওই জায়গায় পুকুর কাটছি, চারিপাশে ঘেরা দিছি, তারপরে আমি কল বসাইছি ডিপ টিউবওয়েল, আমি গাছপালা রুইছি, দুটো ঘর বানাইছি, মানে বসত বাড়ি করেছি, খুব সুন্দরভাবে থাকছি। এর ভিতরে ওই বিলের ভিতর জমি তো কিছুদিন পরে এক ভদ্রলোক এসে বলে এই যে আপনি এই জায়গায় কার জমিতে আপনি ইয়ে করছেন, এই তো আমাদের জমি, এই দেখেন আমাকে দলিল অনুযায়ী এই দাগে আমাদের, আপনি তো এই জমি না, আপনার মালিকের জমি হলো আরও নিচে দুই পাশে, দুই খণ্ড পরে ওই পাশে ডোবা জায়গায়, আপনি এ জায়গায় তো থাকতে পারবেন না। তখন ওই বেটা সার্ভেয়ার আনে আর ওরাও আনে, দুই পক্ষের সার্ভেয়ার মাইপে টাইপে দেখে কি হ্যাঁ আপনার এই কাগজ অনুযায়ী দখল হলো আরও দুই খণ্ড পরে ডোবা জায়গায়, পানি বেশি। তখন উনি কি করবে, এখন ওই আশি হাজার টাকা খরচ হয়েছে এইসব করতে, পুকুর কাটা ঘেরা দেওয়া, এই সব বাইঙে ওই জায়গায় নিতে হবে, আর পুকুর বুঝাই দিতে হবে, আর নাহলে এই অবস্থায় ছেড়ে চলে যাইতে হবে। তখন আইসে কয় আমারে বাঁচান। আমি কই আপনারে আমি বাঁচাইতে চাইছিলাম, আপনি তো নিজেই মরতে চাইছেন, আপনি ওই সময় দালালের কথায় লাভ দিয়ে ইয়ে করছেন, আপনি তো আসলে ভালো করেন নাই। এখন যে কর্ম করছেন তার সুফল আপনি পাচ্ছেন, এভাবেই থাকেন। আপনি যদি আবেগী না হইতেন, আমার কথা শুনতেন। এখন ওই এর সমাধান হলো ওই ময়মনসিংহের ওই ভদ্রলোককে আবার বাংলা খুলনায় আনতে হবে। আইনে ভ্রম ইয়ে ঘোষণাপত্র দলিল কিংবা ভ্রম সংশোধন দলিল, যেটা সাব রেজিস্ট্রার মহোদয়ের সাথে আলাপ করে করতে হবে যে আমার চৌহদ্দি এই ছিল, এখন চৌহদ্দি এই, এরকম স্যারের সাব রেজিস্ট্রার মহোদয় যা বলবে ঘোষণাপত্র কিংবা ভ্রম সংশোধন সেইভাবে করতে হবে। এখন ময়মনসিংহতে আপনি কি তারে আনতে পারবেন? কারণ না ভাই, তারে কি করে আনবো? আমি বোঝেন এবার। এরপর উনি চলে গেল। আরও এক কিছুদিন পরে এক ভদ্রলোক আসলো, সে জমি নেবে খুলনার শহরের ভেতরে। আমি তারে বললাম ভাই আপনার কাগজপত্র অনুযায়ী সব ঠিক আছে, আপনার আমিনের সাথে যোগাযোগ করে সিএসএসএ ম্যাপ নিয়ে আপনি জমি কৃত চিহ্নিত করেন। তখন সে বললো কি না লাগবে না, ওই সাথে দালাল আছে, না লাগবে না, আমরা দেখছি সব ঠিকঠাক আছে, অনেকেই তো নিচ্ছে এইভাবে। তা আমি বলছি অনেকে নিলে নিতে পারে, কিন্তু আপনি আমার কাছে আইছেন, আপনারে আমি এই সৎ বুদ্ধি দেবো, আপনি এইভাবে একজন আমিন নিয়ে করেন। তো উনি অনেকক্ষণ পর কয় ঠিক আছে তাহলে আপনার কথাই শুনলাম, আমি কি আমার বলে আমি কি করব? তা আপনি আমি বললাম যে আপনি একজন আমিন যার C S S A R S তিনটা ম্যাপ থাকবে, আপনার এই জমির কাগজ অনুযায়ী আপনার জমির খণ্ড দেখায় দেবেন, উনি ওই সব স্কেল ধরে মাইপে যাবে, বলবে, একটা রিপোর্ট দেবে যে এই জমি এই এই দাগের ভেতরে, যদি থাকে তাহলে আপনি নেবেন, নাহলে নেবেন না। এই কথা বুঝলে উনি রাজি হইল। উনি করলো কি দুই দিন পরে ও ওনার দালাল বললো কি না লাগবে না, এগুলো সব ঠিক আছে, আমরা অনেক জমি বেচছি। এরপরে আমাকে ধর মিয়া তুমি বেচছো তা কী হয়েছে। এরপরে আমি করলাম কি ওই বিক্রেতা ক্রেতারে বললাম যে তুমি কৃত চিহ্নিত করো এবং আমিনের রিপোর্ট আমার দেখাও। দুই দিন পরে ওই ক্রেতা মুখ মলিন আমার কাছে আসছে, এসে কান্দে দিছে যে ভাই আপনি তো সব কথা আপনারে কই নাই, আমি সাত লক্ষ টাকা ওদের বায়না দিছি আর বাকি টাকা দিয়ে রেজিস্ট্রি করবো এক, তাই আপনার কাছে দলিল লিখতে আসছিলাম, দেখাইতে আসছিলাম। এখন ওই আমি কই তোমার সে দালাল কই? কয় রাস্তার ওপার। আমি কই নিয়ে আসো, কয় ও আসবে না আপনার ভয়তে, কেন এখন ধরা খাইয়ে গেছে। এখন আমারে হাত ধরে কান্দে বলে কি আমি কি করব, আমার টাকাও তো ফেরত দেবে না। আমি কই তুমি একটা কাজ করো, ওই তুমি অমুক লোকের সাথে দেখা করো যিনি কিনা কমিশনার, ওই সময় কমিশনার সাহেব খুব ভালো, মানে যদি কাউরে উপকার করে তারে একেবারে সুন্দর করে উপকার করে, আর যারে বাস দেয় তারে বাস দেয়, এই মার্কা। তা তুমি যাই এরকম তোমার বউ মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে তুমি ওই কমিশনারের দরবারে সন্ধ্যার পর যাওয়া, যায় সবার সামনে পাও জড়ায় কান্দে দেবা, হাত পাও ধরে কমিশনার, তোমার বউও ধরবে, কান্দে দেবা যে স্যার আমারে বাঁচান, আমি এই দালালের ফক্করে পড়ে আমি জমি কিনছি, কিন্তু অমুক লেখক আমার এই উপকারটা করছে, এইভাবে এইভাবে বলবা, সে আপনি এখন আমার বাঁচান। তখন ওই কমিশনার সাহেব খুব ভালো, যারে ভালোবাসতে মানে উপকার করে তারে অন্তর দিয়ে করে। উনি ওই কান্নাকাটি বোর্ড দেখে, বাচ্চা কাচ্চাকে কান্নাকাটি দেখে উনি খুব আবেগী হয়ে উনি হুকুম দিছে যে এই ওই বোর্ডে ডাইকে নিয়ে আসো। তারপর পরের দিন ডাইকে নিয়ে এসে এসে বলছে এই আমার ভাই, আমার এই ভাইয়ের জমি তুমি তোমার কাছে নিচ্ছিল, তোমার সাত লাখ টাকা দিছে, কিন্তু দাগ অনুযায়ী দখল নাই, এই দেখো তার রিপোর্ট, তোমরা এই ভুল জমি দিছো কেন তারে, সাত লাখ টাকা নিছো, সাত লাখ টাকা ফেরত দেবা। তখন এনারে তো ভয় পায় কমিশনার সাহেবরে। তারপরে কয় স্যার আমাদের সময় দেন, আমরা তো টাকা নষ্ট করে ফেলাইছি, কাজে খাটায় ফেলাইছি। তা বলে আমাদের এক মাস সময় দেন। কয় তোমাদের এক মাস সময় দিলাম, এরপরে দেরি করলে কিন্তু বিপদে পড়ে যাবে আমার ভাই। ঠিক এক মাসের ভেতরে ওই কমিশনারের ভয়তে ওরা টাকা এরে ফেরত দিয়ে যায়। এরপর আমার এসে বলে যে ভাই টাকা ফেরত দিছে কমিশনার সাহেবের মাধ্যমে আমরা পাইছি, এখন আপনি একটা নতুন জমি কিনবো দেখে দেন। আমি কই আমার দেখা লাগবে না, তুমি যেখানেই দেখো না কেন একজন আমিন দিয়ে মাইপে টাইপে দেখবা এই কাগজপত্র। পরবর্তীতে উনি আসে আরও খণ্ড এক খণ্ড জমি দেখে, আমি ওইরকম আমিন দিয়ে দেখি যে ঠিক আছে দাগ, এরপর রেজিস্ট্রি করে। তো আপনাদেরও উচিত এই যে বিক্রেতা এবং দালালেরা একেবারে পাগল করে ফেলা, এই যে এক্ষুনি জমি রেজিস্ট্রি করো, এক্ষুনি নাও, এই জমি সোনা ফলবে, এই জমিতে হীরকের খনি আছে, এক্ষুনি নিতে হবে, এরকম পাগলামিতে যাওয়া যাবে না। আপনি বলবেন বেটা তোর জমিতে সোনা ফলে ফলুক, তুই যদি আমার কাছে বেচিস পনেরো দিন সময় লাগবে, আমি এই জমি বুঝে শুনে তারপর মতামত দেবো। এরকম যদি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এরকম ভাইবে করে করেন কাজ, পরবর্তীতে কোনো টেনশন হবে না। আর নাহলে পাগলের পাল্লায় পড়লে সব শেষ।